নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো পেঁপে দিয়ে দারুণ একটা রেসিপি, ভীষণ সোজা এবং বিশেষ কিন্তু মশলাপাতিরও এটার ব্যবহার নেই। প্রথমে তার জন্য পেঁপেগুলোর খোসা ছাড়িয়ে বুকটা চিড়ে ফেলে দিতে হবে, নইলে কিন্তু পেঁপের তরকারি তেতো হয়। এটাকে নুন দিয়ে 5 মিনিট মতন সেদ্ধ করে নেব। একটু সেদ্ধ করে নিলে যে কোনো সবজি রান্না করবার সময় কিন্তু তেলটা অল্প পরিমাণে লাগে এবং খেতেও কিন্তু ভালো হয়। 5 মিনিট মতন সেদ্ধ করে নেওয়ার পরে এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম করে নেব। গরম হয়ে গেলে এখানে ফোড়নে দিয়ে দেব মেথি। মেথি দিয়ে এরকম পেঁপের তরকারি গরম ভাতের সঙ্গে কিন্তু খেতেও যেরকম ভালো লাগে এবং পেটের জন্য কাঁচা পেঁপে খাওয়া ভীষণই উপকারটা আমরা সবাই জানি। এবার মেথিটা ভালো করে ভেজে নেওয়ার পরে আদা কুচোনো দিয়ে দিলাম। আদা কুচিটা একটু ভেজে নেবার পরে হাফ সেদ্ধ করে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এর মধ্যে বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। বাকি পেঁপেগুলো দিয়ে দিয়ে এবার পেঁপেগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। সমস্ত পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপেগুলো এইভাবে লম্বা করে কেটে নিতে হবে আর বুকটা অবশ্যই ফেলে দিতে হবে, নইলে তরকারি তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু সামান্য লবণ। লবণটা প্রথমেও কিন্তু সেদ্ধ করবার সময় একটু অ্যাড করেছিলাম, তাই লবণের পরিমাণটা অল্প করে দিতে হবে। পেঁপেটাকে দেখুন ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেবার পরে এর মধ্যে আমি একটু জল দেব, দিয়ে পেঁপেগুলোকে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সামান্য একটু হলুদ গুঁড়ো দেব। হলুদের পরিমাণটা যাতে বেশি না হয় সেদিকে খেয়াল রাখবেন। চাইলে হলুদ ছাড়াও রান্না করতে পারেন। আমি অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে পেঁপেটাকে 4-5 মিনিট মতন ভেজে নেব। ভাজা হয়ে গেলে পরে আমি এর মধ্যে দিয়ে দেব জল, দিয়ে দেবো। জল দিয়ে একটু আরও ভালো করে পেঁপেটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখুন পেঁপের কালার চেঞ্জ হয়ে গেছে, একটু লালচে লালচে কালার ধরে যাওয়ার পরে তারপরে কিন্তু জলটা অ্যাড করব। জল দিয়ে দিলাম। যেহেতু আগে একটু সেদ্ধ করে নিয়েছি এবং ভালো করে ভেজেও নিয়েছি, তো রান্না হতে কিন্তু বেশি সময় লাগবে না, ঝটপট হয়ে যাবে। জলটা দিয়ে দিলাম, দিয়ে পেঁপেগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। জলটাকে একটু একদম শুকিয়ে নিতে হবে। যদি একটু ঝোল ঝোল রাখতে চান, পেঁপের একটু ঝোলের পরিমাণটা বেশি রাখতে চান, সেক্ষেত্রে তো একটু ঝোল রেখেই দিতে পারেন, একটু জলের পরিমাণটা বেশি দিয়ে। এবার শেষে একদম একটু অল্প করে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে লাস্টে একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে ভাজা বড়ির গুঁড়ো। বড়িগুলো ভালো করে লাল করে ভেজে নিয়েছি, একটু এরকমভাবে গুঁড়ো করে নেব। শক্ত কিছু দিয়ে বড়িগুলো এরকম ভেঙে নেব। ভেঙে নেওয়ার পরে এবার ঝোলটা যখন অনেকটাই শুকিয়ে আসবে, একদম শেষের দিকে ভাজা বড়িটা এরকম দিয়ে দেবো। দিয়ে ভাজা বড়িটা ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে এটা গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেবেন। ভীষণ সুস্বাদু হয়, অসাধারণ হয় খেতে। জাস্ট কোনো মশলা ছাড়া কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারেন। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।